ফেসবুকে ঢুকার সাথে সাথে একটা ভিডিও সামনে আসলো, সেটা লেখা ছিল, উপরে ক্যাপশন লেখা ছিল, ডিবি হারুন তিনি নাকি মারা গেছে। হ্যাঁ, ডিবি হারুন কাক্কু, আমার হারুন কাক্কু নাকি মরে গেছে। সে জেলের মধ্যে ছিল, জেলের মধ্যে বাইরে নিয়ে কারো জন্য ঠাস করে মেরে ফেলাইছে, মাইরে ফেলাইয়া ওই যে ফড়ি ফাড়ে নিয়ে ফুটে থুইছে। তো দেখলাম সেই ভিডিওটা, আমি তো ভিডিও দেখাতে পারতেছি না, তো আমি শুধু মুখ দিয়ে করতে পারতেছি। আর কেউ গালি টালি কিছু দিয়ে না। আমাকে হারুন কাকু বলে জেলের মধ্যে ছিল, সে জেলের মধ্যে বাইরে নিয়ে কারা যেন ঠাস করে মাইরে দিয়ে একদম ফড়ির কান্দায় যায় ফুটে থুইছে, বুঝছো? তাই দেখলাম সে মেলাক্ষণ ধরে তাকায় তাকায় দেখলাম, কিন্তু মুখটা দেখতে পারলাম না। আসলে ওইটা কি হারুন কাক্কু ছিল সেটা তো আমি জানি না। ও কাকু, তুমি যদি বাইচে থাকো তাহলে একটু কইও, বুঝছো? ওই যে আমাকে উবাইদুল কাক্কু যেমন মরে যায় আবার বাইচে উঠেছে, তোমরা আবার সেই কন্দে কন্দে ঠেলে উঠবা না, তা আমি জানি না। তো যদি বাইচে থাকো একটু কয়া নে, আমার জন্মের কষ্ট ঠেকতেছে, দুঃখ ঠেকতেছে, কিন্তু প্রকাশ করতে পারতেছে না। এ কাকু, তুমি বলে মরে গেছো? এ হারুন কাকুরে বলে ঠাস করে মেরে ফেলাইছে। তারপরে দেখলাম মাটি টাটি খুঁজতেছে, কবর ওই যে জায়গায় ফুইতে থুইছে, ওই যে হিন্দুরা আবার ওই যে যুগি ফুতা না কি যেন কয়, বুঝছো? তো ওই ধরনের ফুইতে থুইছে, সে পলিথিনের মধ্যে ফেঁসায়ে, পলিথিনের ভিতর ওই যে যারা মারি ফেলাবে না তারা কি আর ডক করে থই, ওই যে কাফন টাফন দেয় না, কাফন কাফন তো পরায় না, যেমন যেমনি পারে সেমনি থুয়ে দেয়। তো মারিছে, মারার পরে ফড়ির ফাড়, এই তো আমাকে যেমন ফড়ির ফাড় এরকম, এরকম যে ফড়ির ফাড়, ওই সে ফড়ির ফাড়ের মধ্যে ফুইতে থুইছে, বুঝছো? মারি টাইরে ঠ্যাং ট্যাং ভেঙে চুরে দড়া মুছাইরে ওইরকম ফুইতে থুইছে। তারপরে মানুষজন আইছে, সে ফড়ির ফাড়ে তো লোকজন ভরে গেছে একদম, সে জনগণ একদম ভরে গেছে। হ্যাঁ, আমার মনে হয় ফড়ি যদি পানি না থাকতো তাহলে ওই জনগণ মনে হয় এই হুমড়ি খাই এসে ফটো হয়েছে হারুন কাকুর উপরে। তো কারে মাইরে থুইছে, কিরা মরেছে সেটা তো জানি নাই, আর মুখও দেখতে পারিনি, বুঝছো? মুখও দেখতে পারিনি আর জানিও না। তো ওই জায়গা উপরে লেখা ছিল ডিবি হারুন, হারুনরে মেরে ফেলাইছে, ওই জায়গা যুগি যুগি ফুতা দিয়ে থুইছে, বুঝছো? তো আমি তো জানি না, তো আন্দাজি পার করছি। ওই যে লেখা ছিল আমার কোনো দোষ নেই। তারপর ওই বিটাও করতিল, এই যে ডিবি হারুনরে মেরে ফেলাইছে, মেরে ফেলাই এই জায়গা যুগি ফুতা মানে ফুটে থুয়ে দিছে এই ফড়ির ফাড়ের মধ্যে। এই যে আমাকে যেমন ফড়ির ফাড়, এই যে তাও এরকম এরকম, বুঝছো, ফড়ির ফাড়, এরকম ফড়ির ফাড়ে ওরকম থুয়ে দিছে, ফুটে থুয়ে দিছে। তো আমি তো অত কিছু জানি না, <laughs> আমারে কেউ কিছু কয় না, গালি টালি দিয়ে না। যদি গালি দাও তাহলে তোমাকে লস, গালি দিলে তোমাকে লস, আর তোমাকে লস, বুঝছো? আর আমি কি কব, আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, পরের বাড়ি কাজকাম করে খাই, আর কিছু করো না।
আর মাঝে মাঝে জমের খুশির ঠেলায় একটা মোবাইল, এই যে মোবাইল চুরি এরে নিয়ে আইছি, ওই যে বাড়ি থাই সেই বাড়ির মোবাইল, বুঝছো? ওই সেই বাড়ির মোবাইলটারে একটুখানি চুরি নিয়ে আইছি, নিয়ে এসে একটু খুসা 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 মাইরে একটু ভিডিও বানাই, ভিডিও বানাই। আমার একটা আইডি আছে, এই যে আইডি, আইডি না কি কয়, একটা বানাই দিছে, এর মধ্যে মাঝে মাঝে একটু ভিডিও ছাড়ি। পরের বাড়ি কাজ কাম করতে গেলে এই হয়, বুঝছো? মায়ের গুতন খাইয়ে কত কথা শুনে তারপরে চলতে হয়। তা তোমরা তো এটা বুঝবা না, ঘরের ভাত খাইয়ে, ওই বাড়ির ভাত খাইয়ে, ওই যে না পরের ভাত খাইয়ে কি মোষ যেন কি কয়, আমি আর তো কতি পারি নে। আমার দাদা দাদিরা কত, ওই আগের কালের দাদা দাদিরা ওরা কত, তাই আর কি। তো যাই হোক, ঘরের ভাত খাইয়ে পরের বাড়ির মোষ তাড়ায় না কি যেন কয়, যাই হোক, ভুলে গেছি আমি, অত আমি কতি পারতেছি না। যদি কেউ জানো এই কথাটা তাহলে বুঝে নাও, না বুঝলেও পর্যন্ত থাও। তো যাই হোক, আমাকে হারুন কাক্কু বলে মরে গেছে, তো ফুটে থুলো এরকম এরকম ফরির ফাড়ে, এরকম ফরির ফাড়ে ফুটে থুয়ে দিছে। তো তোমরা একটু সাবধানে থাইও। ওই যে হারুন কাক্কু, আমি জানি না, সত্যি কথা আমি জানি না, সত্যি কথা আমি জানি না, আমি কোনো মারিনি, আমার কিছু কয়ে না। ওই যে একটা প্রশ্ন করিল, বুঝছো, স্কুলে একটা প্রশ্ন করিল, 71 সালে নবাব সিরাজউদ্দৌলারে কিডা মারিল কও? হ্যাঁ, স্যার তার ছাত্ররে প্রশ্ন করতেছে, নবাব সিরাজউদ্দৌলারে কিডা মারিছে ক? কিডা মারিছে? এইবার কচ্ছে, আল্লাহর কিরে স্যার আমি মারিনি। ও স্যার, আল্লাহর কিরে আমি মারিনি। স্যার রে স্যার, আল্লাহর কিরে আমি মারিনি স্যার। তোমার দুটি ফায়ে ধরতেছে স্যার, আমি মারিনি। আমিও সেরকম করছি, আল্লাহর কিরে আমি মারিনি, হারুন কাক্কুরে আমি মারিনি, আল্লাহর কিরে আমি মারিনি। স্যার পড়েছে বিপদে। এবার তোমাকে কই আমি বিপদে পড়ে গেলাম। আল্লাহর কিরে স্যার আমি মারিনি। আমি সেরকম করছি, আল্লাহর কিরে আমি জানি না, আমি মারিনি, আমি শুনছি তাই কইছি। তোমরা আমারে কিছু কইও না, বুঝছো? হারুন কাক্কুর জন্য আমার ফরানটা কলজাটা একদম জ্বলে পুড়ে যাচ্ছে। হারুন কাক্কু, হারুন কাক্কু, আহারে, আহারে, আমার হারুন কাক্কু, আমার হারুন কাক্কু যদি এখন থাকতো, তাহলে এই বন্যার্তদের জন্য কত কিছু না করতো। কত নায়ক নায়িকা গেছে তার অফিসে, খালি পেটে ফিরে আসে, সব ভরা পেটে, ভরা পেটে আইছে। আমার হারুন কাকুর কত গুণ ছিল, এ গুণ আর ও গুণ, নাম হচ্ছে বেগুন, বুঝছো? এ গুণ আর ওই গুণ, নাম হচ্ছে বেগুন। যাই হোক, আমার হারুন কাকু জন্য I miss you Harun কাকু টু। হ্যাঁ, হারুন কাক্কু, I miss you too. Miss you one কার কতি হবে না, আমি হারুন কাকুরে মিস you two কইছি। তো যাই হোক, হারুন কাকু বাইসে আছে কি মরে আছে, সবাই একটু দোয়া কইরো। আর আমারে গালিগালাজ কইরো না, গালিগালাজ করলে তোমাকে লস। আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, এই তো আমারে একটু বেশি কথা কই, তাই তুই বাড়িতে আমার খেদাই দিছে, বুঝছো? ওই বাড়ি একটু কাজ কাম করতাম, তো একটু বেশি কথা কতাম, কোনো কথা কতাম, বাড়িতে আমার খেদাই দিছে। এই জঙ্গলে এসে দেখো, ওই যে ভাঙ্গাচোরা ঘরের মধ্যে ওখানে থাই আমি, দেখছো? ওর মধ্যে কোনো ছোট্ট একটা খাট আছে, ওই রাত্রিবেলা আমি থাই। কিছু এরার কায়দা নেই, কিছু করারও কায়দা নেই, কিছু করারও কায়দা নেই। পরের বাড়ি থাকতে গেলে এরকম হয়। যাই হোক, আমার হারুন কাক্কুর জন্য একটু দোয়া হইরো, বুঝছো? তো মুই বড়ি হাইলে না, মুই কমু না কোন হানের। তো হইল কি, হারুন কাক্কুর জন্য একটু দোয়া হইরো, বাইসে থাকুক আর মরে থাকুক, একটু দোয়া হইরো, বুঝছো? I miss you too, Harun কাক্কু, I miss you too. ঠাস করে মরে গেছে, ঠাস করে।